যে ইদানিং দেখতেছি তৌহিদি সুর আছে কিছু, যারা বিভিন্ন মাজারে, দরবারে, খানকা এবং বিভিন্ন মানুষের বাড়িতে অযথাই বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের বাড়িঘর লুটপাট করতেছেন, তাদের ভেড়া, বকরি, মহিষ, দুম্বা, উট সব চুরি করে লুট করে নিয়ে যাইতেছে। তাহলে কিছু তৌহিদি সুর মাইন্ড করেন না আপনারা। তৌহিদি কিছু ডাকাত দেখলাম, তৌহিদি কিছু সন্ত্রাসী দেখলাম, তৌহিদি কিছু লুটেরা দেখলাম। এরা হলো তৌহিদি লুটেরা, তৌহিদি সুর, তৌহিদি ডাকাত এবং তৌহিদি ফ্যাসাদ সৃষ্টিকারী। যারা মূল সত্য বিষয়টি তুলে ধরে কালে কালে সর্বসময় আমরা দেখতে পেয়েছি তাদেরকে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছেন এই বস্তুবাদী ধার্মিকেরা, স্বার্থবাদী ধার্মিকেরা এবং পুঁজিবাদী ধার্মিকেরা, যারা নিজের পুঁজিটাও ঠিক রাখবে, আবার তাহারা বলবে আমরা ইসলামীয় প্রবেশ করছি এবং আমরা তৌহিদি জনতা হয়ে গেছি। হ্যাঁ, পুঁজি ঠিক, সব ঠিক, পূজা করে ক্ষমতার, কয় তৌহিদি জনতা। এই যে বিষয়গুলো আমাদের সমাজে বর্তমানে প্রচলিত, এই বিষয়গুলো বর্তমানে আমরা যে অনেক কিছু দেখতেছি, যে ইদানিং দেখতেছি তৌহিদি সুর আছে কিছু, যারা বিভিন্ন মাজারে, দরবারে, খানকা এবং বিভিন্ন মানুষের বাড়িতে অযথাই বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের বাড়িঘর লুটপাট করতেছেন, তাদের ভেড়া, বকরি, মহিষ, দুম্বা, উট সব চুরি করে লুট করে নিয়ে যাইতেছে। তাহলে কিছু তৌহিদি সুর মাইন্ড করেন না আপনারা। তৌহিদি কিছু ডাকাত দেখলাম, তৌহিদি কিছু সন্ত্রাসী দেখলাম, তৌহিদি কিছু লুটেরা দেখলাম। এরা হলো তৌহিদি লুটেরা, তৌহিদি সুর, তৌহিদি ডাকাত এবং তৌহিদি ফ্যাসাদ সৃষ্টিকারী। এখন ওই যে আগের দিনে যেরকম অনেক শব্দ এখন গালি হিসাবে পরিণত হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ভালো জানে এই তৌহিদির অবস্থা কি হইব, কারণ এত সৎ মানুষেরা নিজেদের নামের পাশে তৌহিদি লাগায় থুইছে। এখন এই তৌহিদি মজুদদারেরা রোজার মাসে তৌহিদি খেজুর মজুদকারী, তৌহিদি চিনি মজুদকারী, দেখবেন যে এরও তৌহিদি জনতা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ে, কিন্তু খেজুর মজুদ করে থুয়া দিছে। হ্যাঁ, আরবের স্টাইল হইল ইজি রমাদান কুল্লু সামান সোয়া নাগিস। হ্যাঁ, কুল্লু সাবান আজা, ওই আপনার যখন রমজান আসে আরবিয়ানরা সব জিনিসের দাম একটু কমায় দেয়, নাগেস করে। আর আমাগো বাংলাদেশ হইল উল্টা, ইজি রমাদান, রমাদান আইছে কুল্লু সামান রোফ হোক, হ্যাঁ সব সামান তাগো মূল্য উপর দিকে যাইব। হ্যাঁ, তো এই বানা বুঝি না, অথচ আমরা নিজেদেরকে মুসলমান দাবি করতেছি।
এখন এই সিয়াম সম্পর্কে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম যে সিয়াম করতে হবে আমানুকে, খুব খেয়াল করেন, সিয়াম কিন্তু মানুষকে করতে বলে নাই, ইয়া ইউহান নাস বলে নাই, ইয়া ইউহাল ইনসান বলে নাই, ইয়া ইউহাল জিন বলে নাই। তারপরে সিয়াম করতে বলে নাই যে ইয়া ইউহাল মুমিনুন বলে নাই যে হে মুমিন সিয়াম পালন করুক, বলছে ইয়া ইউহাল্লাযিনা আমানু। এখন এই আমানুরে বাংলা অর্থ মৌলভী সাহেব মুমিন করে থুইছে। মুমিন যদি সিয়াম পালন করে তাহলে আমানুর কাজটা কি? আর সিয়াম পালন না করে সে কি মুমিন হইতে পারে? আজ পর্যন্ত সিয়াম না করে, আত্মসংযম না করে কেউ কি মুমিন হইতে পেরেছে? তাহলে আমানুর বাংলা অর্থ মুমিন করলেন কেন? এটি তো সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ভুল। আমানুর অর্থ মুমিন করা, আর মুমিনের অর্থ আজ পর্যন্ত বাংলার জমিনের এই ভারতীয় উপমহাদেশের মোল্লা মুন্সিরা এবং আমরা যারা আছি সাধারণ মুসলমান, আমরা বুঝতেই পারি নাই, জানতেই পারি নাই। কারণ আমানুর অনুবাদ করা হয়েছে মুমিন, আমানুর বাংলা অর্থ করা হয় নাই, মুমিনের বাংলা অর্থ করা হয় নাই। তারা আমানু আর মুমিনের লাবড়া পাকাইছে, খিচুড়ি পাকাইছে আমানু আর মুমিনের। আমানু আর মুমিন আসমান জমিন তফাত, আগে আপনাকে এটা বুঝতে হবে। আমানু যিনি, তাহার উপরে আল্লাহ রব্বুল আলামিন এবং রাহমাতাল্লিল আলামিনের সমস্ত হুকুম, আর মুমিন যিনি তার উপরে রবের তরফ হইতে অনুরোধ। আমানু যিনি, তিনি খান্নাস যুক্ত থাকেন, খান্নাস রূপী শয়তান তার মধ্যে দুর্বল রূপে থাকে। আর মুমিন যিনি, তার সাথে খান্নাস রূপী শয়তান থাকে না, স্বয়ং আল্লাহ থাকে। আল্লাহ কোরআনে এটা ডিক্লিয়ার দিয়ে দিছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি। আবার আল্লাহর রাসূল হাদিসে কুদসিতে বলেছেন কুলুবুল মুমিনিন আরশে আল্লাহ, মুমিনের কলব হইল আল্লাহর আরশ, মুমিনের অন্তর আল্লাহর আরশ। কিন্তু আমানুর অন্তর আল্লাহর আরশ এটাও বলে নাই, আর আল্লাহ কোরআন এটাও বলে নাই যে আমি আমানুর সাথে থাকি। আল্লাহ বলছে আমি মুমিনের সাথে থাকি। তাই আমানু আর মুমিনের তফাৎ যে না বুঝে তাহারা কি ধর্মচর্চা করবে? এর জন্য ধর্মের অক্ষর পরিচয়, দ্বীনের ইসলামের অক্ষর পরিচয় সম্পর্কে যদি কেউ জানতে চায়, সে যেন অবশ্যই খান্নাস রূপী শয়তানের পরিচয়টা জানে। খান্নাস রূপী শয়তানের পরিচয় না জানলে সে ধর্মের আগা মাথা কিচ্ছু বুঝবে না। কেন? একমাত্র আমানু বনি আদম এবং ইনসানের একমাত্র প্রকাশ্য শত্রুর নাম হচ্ছে খান্নাস রূপী শয়তান। খান্নাস রূপী শয়তান ছাড়া মানুষের মানে ইনসানের, বনি আদমের এবং আমানুর কোনো শত্রু নাই। প্রকাশ্য শত্রু এবং গোপন শত্রু। প্রকাশ্য শত্রু ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু।
আর এই শয়তানেরই আরেকটা ভয়ঙ্কর রূপ যে হচ্ছে প্রতিটা মানুষের, বানি আদমের এবং আমানুর গোপন শত্রু, সেই রূপটির নাম হচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাস শয়তানের খান্নাস রূপটি হলো মানুষ তথা ইনসান এবং আমানু এবং বানি আদমের গোপন শত্রু, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম গোপন শত্রু। আর শয়তান হইল প্রকাশ্য শত্রু। আমি আল কোরআন থেকে দলিল দিচ্ছি, স্পষ্টভাবে বলছি, শয়তান সম্পর্কে আমি কোরআনুল কারীম থেকে স্পষ্ট তুলে ধরেছি। দেখুন, আপনি যদি সিয়াম পালন করতে চান, আপনাকে অবশ্যই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের উনিশ প্রকার ধোকার কথা বলেছেন। এই খান্নাস রূপী শয়তানের উনিশ প্রকার যে উনিশটি অভ্যাস পরিহার করাই হচ্ছে সিয়ামের মূল লক্ষ্য। এই উনিশ প্রকার ধোকা বর্জন করাই হচ্ছে সিয়ামের প্রধান উদ্দেশ্য। সিয়ামের মূল লক্ষ্য এবং প্রধান উদ্দেশ্যই হল খান্নাস রূপী শয়তানের উনিশ প্রকার ধোকা হইতে মুক্তি নেওয়া। সিয়াম এটি হচ্ছে ঘরের ইবাদত, যে কারণে সফররত অবস্থায় মানে ভ্রমণরত অবস্থায় সিয়াম করা কোরআনে নিষেধ আছে। রমজানের সিয়াম আপন রবের সঙ্গ লাভের সাধনা। এই রমজান মাসের সিয়ামটি হচ্ছে আপন রবের সঙ্গ লাভের সাধনা। সিয়াম করার অর্থটি হলো মানব ইন্দ্রিয় পথে যাহা কিছু বিষয়বস্তু মাথার মধ্যে প্রবেশ করে উহার মোহটি কেবল বর্জন করতে হয়। এই বর্জনের অপর নামই হচ্ছে সিয়াম। সিয়ামের গুরুত্বটি রহস্যময়। আরেকটি নির্ভরযোগ্য দলিলে বলা হয়েছে যে এই সিয়াম মাস, রমজান মাস এবং এই সিয়াম আমাদের প্রত্যেকটা ইমানদারের জন্য অবশ্যই অবশ্যই পালনীয় কর্তব্য। আমরা যেন সিয়ামকে সবসময় পালন করতে পারি। সিয়াম পালন করতে গেলে তথা সিয়াম করতে হলে প্রতিটা ব্যক্তিকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আগে শারীরিকভাবে এই জন্য যে পান পান আহার থেকে বিরত থাকতে হলে সাময়িকভাবে প্রস্তুত থাকতে হবে, শারীরিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং কামনা বাসনা এবং কাম ভাব থেকে বিরত থাকতে হলে মানসিকভাবে ফিট থাকতে হবে। এখন আমাদের সমাজে যে সিয়ামের চর্চা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মানুষ এখন শুধু খাবার থেকে বিরত থাকে, পানীয় থেকে বিরত থাকে। মানুষ আল্লাহকে এত ভয় পায়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনকে এই রোজার মাসে আমাদের মুসলমান দেশ বাংলাদেশ, নব্বই ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ, এই নব্বই ভাগ মুসলমানের অধিকাংশ মানুষ এই সিয়ামের মাসে, রোজার মাসে আল্লাহকে এত ভয় করে, এত ভয় করে, আল্লাহর ভয়ে সে এক কাতরা পানি খায় না সারা একদম ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, এত ভয় পায় আল্লাহ রব্বুল আলামিন রে। এবং কোনো প্রকার ভাত, মাছ, ফল ফলাদি, আপনার জুস টুস কিচ্ছু খায় না, আল্লাহর এত ভয় পায়। আহ আহ এত সুন্দর। অধিকাংশ যারা আল্লাহর ভয়ে থাকেন। কিন্তু সবচেয়ে বড় বিষয় হইল কি, আজকে আমি আজকের খবর বলতেছি, আজকে হইল মার্চ মাসের চার তারিখ, আজকে রোজ সোমবার। আমি গত মার্চ মাসের দুই তারিখ যে হ্যাঁ দুই তারিখে একটি ভিডিও দেখলাম, মসজিদের ভিতরে তারাবি পড়ার জন্য মানুষ গেছে, সেই মানুষের মোবাইলটা মানিব্যাগটা চুরে লেগে গেল সিসি ফুটেজ ক্যামেরায়। আবার আরেকটা নিউজ দেখলাম যে পাবনার ওদিকে আজকে একটি ছেলেকে তার পায়ের রগ কেটে হত্যা করা হয়েছে। আমি আজকে চ্যানেলের খবরে দেখলাম। এখন রোজার মাস, রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলেন। রমজান মাস আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন খান্নাস রূপী শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলেন এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, বেহেশতের দরজাগুলো খুলে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন অবারিত রহমত নিয়ামত দান করেন। কিন্তু আমরা বাস্তবে দেখতে পেলাম আজকে একজনের মোবাইল চুরি হইল, একজন রে রক্কাইটা আহত মাইরি ফেলাইলো, আর মারামারি কিলাকিলি তো মাশাল্লাহ আছেই ডেলি, কোনো মিছিল মিটিং, এবং রোজা রাইখা গিবত করতাছে। রোজা মুখে, রোজার নিয়ম কি সূরা মরিয়মের যায় একটু পড়ে দেখবেন, সূরা মরিয়মের মধ্যে আছে রোজা থাকা অবস্থায় কথা বলা যায় না। আপনারা যদি একটু খেয়াল করেন, আপনারা যায় দেখবেন সূরা মরিয়মের ছাব্বিশ নাম্বার আয়াতে আছে সিয়াম অবস্থায় কথা বলে না। আর এখন তো সিয়াম রোজা রাইখা গীবত করে দেখি আমরা। তাহলে আমার কাছে কথা হইল, এই শয়তান রে যে আল্লাহ বানলো, শিকল দিয়া বন্দি করে ফেলাইলো, শয়তান রমজান মাসে কোনো প্রকার কর্ম করতে পারবো না। তাহলে এই শয়তান যদি বন্দি থাকে, তাহলে এই মোবাইল চুরি করলো কে, এই মানুষে মার্ডার করলো কে, এই গ্যাঞ্জাম যায় ঝামেলা আমাদের দেশে বর্তমানে অভাব নাই। আল্লাহ দিলে আমরা তিরিশ রমজানের ভিতরে অনেক দেখতে পাবো এবং আমরা চেষ্টা করব এই রমজান মাসে কতটি মার্ডার হয়েছে সেই হিসাব রাখতে। এখন কথা হচ্ছে সেই শয়তানটা কি বাহিরের শয়তান নাকি ভেতরগত শয়তান? আল্লাহ কখনোই সার্বিকভাবে শয়তানকে বন্দী করে না। যে সায়েম মানে রোজাদার, যে তার নফসকে খান্নাসরূপী শয়তান হইতে ছিন্ন করার প্রচেষ্টায় লিপ্ত থাকে, সেই রোজাদার তার নিজের ভেতরে তার যে কামনা বাসনা এবং কুমন্ত্রণা দাতা যে খান্নাসরূপী শয়তান, তাকে এই সিয়ামের দ্বারা বেঁধে ফেলে। এই সিয়ামের শিকলের দ্বারা রসুলের যে দাইমি সলাত, এই যে সিয়াম, এই যাকাত, এই সব কিছুর দ্বারা সে তার ভেতরের শয়তানকে, জিন্দা শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলে। এইটা মেনে নেওয়া যায়। আর যদি বলে যে সারা দেশের বিশ্বের সকল মানুষের যে শয়তান ধোকা দেয় সেই শয়তান একবারে ক্লোজ করে ফেলাইছে, তাইলে এইটা মিলে না, আমরা মিল পাই না। এর জন্য আমরা আজকে সিয়াম সম্পর্কে আলোচনা করলাম। আমরা পর্যায়ক্রমে সিয়াম কি, ইফতার কি, সেহরি কি, কদর কি, কোরআন নাজিল হইল সেই সম্পর্কে দালিলিক আলোচনা করব এবং যেটা মূল সত্য সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করব।